আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, রমজান মাসে আমাদের এভাবেই ছোলা, বেগুনি, পেঁয়াজি, শসা, ক্ষীরে, ধনেপাতা তৈরি করে দিতে হয়। আমাদের একটা ছোট্ট শার্টের দোকান আছে, ওখানে অনেকেই ইফতারি করে। ইফতারির জন্য এগুলো তৈরি করতে হয়। ইফতারির জন্য দেখুন, প্রতিদিন আমরা এভাবে বেগুন ভাজতে হবে, ছোলা তৈরি করতে হবে, তৈরি করে দোকানে দেওয়া হয়। ফেলে দাও তুই। ধনে পাতা, পেঁয়াজ কুচি, ঝাল, কাঁচা ঝাল কুচি দিয়ে ভালো করে নরম করে মাখিয়ে নিতে হবে, তাহলে পেঁয়াজিটা স্বাদ আসবে ভালো, মুচমুচে হবে।